আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আর আজকে তোমাদের জন্য দারুণ একটা মেলার ভিডিও নিয়ে এসেছি। আর এটা হচ্ছে একটু ব্যতিক্রমী একটা মেলা, এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় ফল মেলা। আর এটা রাজধানীর খামার বাড়িতে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে 6, 7, 8 জুন। তো এই 3 দিনই মাত্র এই মেলাটা হচ্ছে। তো দেখতে চলে গিয়েছিলাম মেলাটা, যেহেতু ফলের মেলা, দেশি বিদেশি সব ধরনের ফলের একটা সমাবেশ হবে, এটাই স্বাভাবিক। তো সেটা দেখতেই ছোট বেবিকে নিয়েই চলে গেলাম, যেহেতু বাচ্চারা কিন্তু এসব দেখলে আরো বেশি মজা পাবে, নতুন নতুন ফলের নাম জানতে পারবে। তো সেজন্যই চলে গিয়েছিলাম আমরা মেট্রো রেলে করে খামার বাড়িতে, যেটা ফার্মগেট স্টেশনে, মেট্রো স্টেশনে নেমেই কিন্তু তোমরা পেয়ে যাবে একদম স্টেশনের পাশেই। তো এই যে দেখতে পাচ্ছ আমরা মেলাটার ভেতরে প্রবেশ করছি। আর মেলাটা কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ছিল, যার জন্য কিন্তু গরম লাগছিল না, বেশ আরাম লাগছিল। আর এটা হচ্ছে মেলার বাইরের অংশটা, যেখানটা উদ্বোধনের দিন আর কি অনেক কিছু হয়েছিল। আজকে যেহেতু আমি তৃতীয় দিন গিয়েছি, তো সেই জন্য বেশ কিছু জিনিস সরিয়ে নেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে মেলার ভেতরের পরিবেশটা, তো দেখতেই পাচ্ছ দারুণ করে সজ্জিত ছিল মেলার ভেতরের পরিবেশটা। পাশাপাশি শীতাতপ নিয়ন্ত্রিত হওয়ায় আরাম লাগছিল ঘুরে ফিরে। আর দেশি ফল বিদেশি ফল এগুলো দেখার তো মজাই আলাদা। তো চলো ঘুরে ঘুরে দেখি আমরা কি ধরনের কি ফল এই মেলাতে এলো এবং সবাই কেমন কি সেটা এনজয় করছে। এটা কি?
কত ছোট,
এটা আমলকি। এইটা কি ফল?
কত ছোট একটা কাঁঠাল, কত ছোট কাঁঠাল।
এই যে কাজু, কাজু। আর এই যে ইন্ডিয়ার সে আঙ্গুরটা, কালো আঙ্গুরটা দেখছো? অনুর শখ ছিল ফলগুলো দেখা। চলো। হ্যাঁ, বিভিন্ন জাতের ম্যাঙ্গো। এই মেলাতে আমার কাছে সবচেয়ে মজা লেগেছিল বা ভালো লেগেছিল এই জিনিসটা, দুটো বড় বড় নৌকা ভর্তি দেশি ফলে ভরপুর ছিল। আম, তারপরে হচ্ছে কাঁঠাল, নারকেল, তাল, পেয়ারা, আনারস, যত দেশি ফল আছে এই সমস্ত ফল দিয়ে এই দুটো নৌকা কিন্তু একদম ভর্তি ছিল। যদি এগুলো বিক্রির জন্য না, জাস্ট শো করে রাখা ছিল, তবুও দেখতে ভালো লাগছিল যে দেশের ফল বা দেশীয় ফল এরকম নৌকা ভর্তি, অন্যরকম একটা অনুভূতি। তো আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটা স্টলই দেখছিলাম। আর এটা ছিল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটা স্টল, যেখানে ফলগুলো সাজানো ছিল। এগুলো আসলে বিক্রির জন্য না। তো এই যে দেখতেই পাচ্ছ, প্রথমেই ছিল খেজুর, তারপরে ছিল বাঙি, বিভিন্ন ধরনের দেশি ফলে সজ্জিত ছিল। বেল, তাল, এটাও খেজুর। এই যে বেত ফল, বেত ফল, এটাকে বলে বেত ফল। এটা কি ফল? না, আমি একটু নামটা দেখতে চাচ্ছিলাম। বীরবাহু চাকমা, ফলের নাম রক্ত ফল। আচ্ছা, এটার নাম রক্ত ফল, বুঝছো? আর এইটা দেখো কি লেবু, আমি ধরতে পারবো না? পারবো, হ্যাঁ যাবে।
এত বড় লেবু,
বড় লেবু দেখছো কত বড় লেবু।
এটা সবেদা, এটা কি কাঁঠাল? না, ডৌহো, ডৌহো না, কি জিনিস
এই এটা কি?
এইটা কি? আমিও তো জানি, এটা নামটা তো লেখা নাই, নামটা লেখা থাকলে ভালো হতো।
যারা আনছে
ওটা হচ্ছে সেই রকমেলন,
মানে যারা আনছে
তারাও নাম জানে না। এটা কি
নাকি এটা
নাম হলো শান্তৈল, কি জিনিস কি জানে,
এই যে একটা বড় পাকা।
কি জানে, খেজুর।
এই ওটা কি?
এটা একটা প্রজেক্টের মতন বানানো। চলো, কালকে দেখলে না অনেক প্রজেক্ট, সে প্রজেক্ট। এইটা লেখা আছে, এটার নাম কি?
গোল ফল।
গোল ফল।
কি ফল?
কি জিনিসটা এটা কি জানি, কেমন ফল?
ফল, গোল ফল,
তাল। হ্যাঁ চলো, এই দেখো, এই যে সেদিন বাবা কিনে আনছিল সেই কলা, অগ্নিশ্বর কলা, লাল।
সূর্য কলা।
চলো, এখানে আছে পেঁপে, তোমার প্রিয়
কতটুকু ছোট আছে, কত
পেঁপে। কত করে কেজি পেঁপে?
200 টাকা বিক্রি করে 180 টাকা লাগবে।
বিশাল দাম।
জাম 350 টাকা।
হ্যাঁ, জাম বাইরে হচ্ছে না। তরমুজ, জামরুল 350। লিচু আছে এখানে, ডৌহ আছে।
কি
এটা কত করে ভাই? আর এটা
এটাকে কি বলে জানিস?
এটা হলো ডৌহ। কি বললো, অত বেশি কেন? 1400 আবার কেমন দাম? এখানে আছে প্রচুর, হ্যাঁ প্রচুর আম, প্রচুর আম।
জায়গা এটা।
এখানে সব জায়গায় শুধু আমার ঘাম।
হিমসাগর খালি 100, হিমসাগর খালি 100, বুঝছো? হ্যাঁ,
কিরকম?
কলার মতো আম।
মজা হয় না এটা, একদিন কিনছিলাম মনে হয়।
হ্যাঁ, একটা আটি বড় হয়। আমাদের দেশীয় মেলাগুলোতে কিন্তু মেলা বলতে এই ধরনের খাবারগুলো মানে থাকেই, এই ধরনের স্টলগুলো থাকেই। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, যেমন হচ্ছে নারকেলের নাড়ু বা বিভিন্ন ধরনের বরফি, তো এই ধরনের স্টলও কিন্তু ছিল। পাশাপাশি ছিল মাশরুমের স্টল, যেখানে বিভিন্ন ধরনের কাঁচা মাশরুম বিক্রি হচ্ছিল, মাশরুমের চারা বিক্রি হচ্ছিল, পাশাপাশি মাশরুমের তৈরি বিভিন্ন ধরনের খাবার, যেমন মাশরুমের কেক, মাশরুমের ভর্তা, মাশরুমের শাসলিক, এত ধরনের খাবার যে মাশরুম দিয়ে তৈরি করা যায় সত্যি এখানে না আসলে জানতামই না। তো দেখতেই পাচ্ছ সেই খাবারগুলো কিন্তু বিক্রির জন্য এখানে রাখা ছিল, যত ধরনের খাবার মাশরুম দিয়ে তৈরি হয় সেগুলো। ব্যানানা mango 180 করে কেজি। বেল, বিভিন্ন আমের দাম, ল্যাংড়া। দেখি সামনে কাউ ফল, কাউ ফল ঢাকায় খুব কম দেখা যায় যেটা কাউ ফল। এটা কাঁচা, এটা কাঁচা দেওয়া। কাউ ফল কখনো খাওনি না তানু? কমলার মতো কিন্তু টক।
কেন একবার কিনে নিলাম।
কই পাওয়া যায় না তো তেমনটা। হ্যাঁ ওটা তো করমচা, ঠিক আছে। চলো সামনে চলো। হ্যাঁ ওইটা কি? এটা কি লটকন? ও এটা লটকন। আমি ভাবছি সাদা রঙের কি এটা? আন্তর্জাতিক। দেখছো এখানে, দেখছো তার? হ্যাঁ আম দেখছো, লাল রঙের আম, লেডিজেন। আমের নাম হলো লেডিজেন।
এটা সুন্দর লাগে।
ওটা লেডিজেন,
হ্যাঁ, যা চাচ্ছে দাঁড় ভাঙবে
রেড পালপার
দাঁড় ভাঙা আমের নাম।
না,
হ্যাঁ দাঁড় ভাঙা আমের নামই দাঁড় ভাঙা।
চীনা
ওইটা দেখো, ওইটা লাল একদম, ওই আমটা
এটা হলো
একদম লাল। তোর দাম কত?
সূর্য ডিম।
হ্যাঁ, এটার
সূর্য ডিম আমের নাম।
এই যে।
নাম, আরে এটা দাম কত?
আর এই স্টলটাতে কিন্তু সব ধরনের ফল টুকরা করে কেটে প্যাকেট করে বিক্রি করা হচ্ছিল। যত ধরনের দেশীয় ফল আছে সব ধরনের ফলই কিন্তু এখানে টুকরা করা ছিল। পাশাপাশি কিছু বিদেশি ফলও ছিল, যেমন ড্রাগন ফ্রুট ছিল, পাশাপাশি কিছু অন্যান্য ধরনের যে ফলগুলো, কাঁঠালের মতো দেখতে একটা ফল, বিদেশি ফল, এই ধরনের টুকটাক ফলও ছিল। কিন্তু বিশেষ করে দেশি ফলগুলো কিন্তু এভাবে প্যাকেট করে রাখা ছিল বিক্রি করার জন্য। দেখতেও অনেক সুন্দর লাগছিল। আসলে আমরা হয়তো জানি না যে আমাদের দেশে কত ধরনের কত মজার মজার ফল হয়, বা সব ধরনের ফল আমরা হাতের কাছে পাইও না। কিন্তু এই ধরনের মেলাতে গেলে কিন্তু যেমন দেখতে পাওয়া যায় এত ধরনের ফল কিনতে পারা যায়। এখানে কিন্তু বিশেষ করে সব ধরনের ফল বিক্রি হচ্ছিল, আম, জাম, লিচু, কলা, সব ধরনের ফলই কিন্তু এখানে বিক্রি হচ্ছিল। তো বিক্রির পাশাপাশি দেখেও নিতে পারছিলাম যে দারুণ দারুণ সব ফলের সম্ভার।
এখানে জ্যাম বানানো আছে, দেখো এই যে রেস্কো পেয়ারা জেলি। বাংলাদেশে এরকম জেলি করতে পারে কি, পেয়ারা ফেলে দেয় পেয়ারার মৌসুমে, এই যে বরিশালে খাওয়ার মানুষ থাকে না, এরকম জেলি করলে হয়তো খেতে পারে। হ্যাঁ, এটা দেখতে সুন্দর লাগতেছে।
ফুল বানায় রাখছে, দেখছো?
আর এই পাশটাতে কিন্তু এই ফল দিয়েই তৈরি করে বিভিন্ন ধরনের খাবার ছিল, যেমন কলার পিঠা, কাঁঠালের বড়া বা কাঁঠালের কাটলেট, এই টাইপের খাবারগুলো সাধারণত আমরা শুনি, সাধারণত করা হয় না কখনো, সেই ধরনের খাবারগুলো কিন্তু এখানে ছিল। চাইলে এগুলো কিন্তু কিনে খাচ্ছিল সবাই। তো সেই জন্য কিন্তু এই ফলের মেলাটা আমার কাছে দারুণ লেগেছিল। যেমন ফলের সমাহার, তেমন ফল দিয়ে তৈরি অন্যান্য খাবার দাবার সম্পর্কে আইডিয়া আসলে নিজেরও যেমন জানতে পারা যায়, বাচ্চাদেরও জানানো যায়। তো ফলের মেলাটা আর একটু বেশি দিন হলে সবচেয়ে ভালো হতো, মাত্র 3 দিনের জন্য হয়। আমার কাছে মনে হচ্ছিল আর বেশ কিছুদিন যদি চলতো, সবাই একটু সময় পেয়ে একটু দেখতে পারতো, আসলে ফলের মেলাটা সম্পর্কে জানতে পারতো। তবে 3 দিনের মধ্যেও যারা গিয়ে দেখে এসেছো তারা তো দেখেছোই, আর আমিও তোমাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম, যারা যেতে পারোনি তারা ভিডিওটা দেখে জানতে পারবে। আর প্রতি বছরই জুন মাসের মাঝখানে বা প্রথম দিকে হয় মেলাটা, তো সেই জন্য কিন্তু একটু খেয়াল রাখলে হয়তো নেক্সট যখন আবার হবে তোমরা গিয়ে দেখতে পারবে। তো এই যে কিন্তু সেই নৌকাটা, আর এর উপরেই সব দেশি ফলগুলো সাজানো ছিল, যেটা দেখতে দারুণ লাগছিল। ফল খেলে এরকম শক্তি হবে, বুঝছো? এটা বলছে কিন্তু যে তুমি যখন ফল খাবা দেখো এই যে এরকম সারা শরীরে মাংস হবে, মাংস হবে, শক্তি হবে।
পায়ে আঙ্গুর চলে আসবে।
এই জন্যই ফল খেতে বলছে, বেশি বেশি ফল খাবে। আসো, বেশি বেশি ফল খাবে। এখানে দেখো একটা প্রজেক্ট আছে।
এই ফলটা দেখো,
কোন ফলটা? রিঠা ফল।
এই ফল এটা কি তোমরা চুলে লাগাবে?
এটা ওই যে চুল, হ্যাঁ চুলে ধুয়ে যে ই করে সেটা। ও আচ্ছা, রিঠা ফল।
বিলম্ব বিলম্ব বিলম্ব
কামরাঙা, হ্যাঁ বিলম্ব, বিলম্ব।
লেট লেট ফল
আয় আলু বোখারা, আলু বোখারা এত ছোট ছোট, আমরা কি বড় বড় আলু বোখারা খেয়েছিলাম মনে আছে সে ইন্ডিয়া?
সেইটা আর এটা এক না।
ও আলু বোখারা, এটা হচ্ছে কাঠবাদাম। এটা আমরা যে খাই সাধারণত যে কাঠবাদাম, এক সারা বাদাম কেটে এতটুকু একটা বাদাম।
এটা দেখছো, এটা রক্ত ফল,
এটা কি? ওই যে সে রক্ত ফল।
বান্দরবানে হয় এটা।
আচ্ছা রক্ত ফল। এটা হচ্ছে গাব, তার চেনো গাব। আর কি কারি পাতা ফল, এই ছোট ছোট ফলগুলো কারি পাতা ফল।
দেখছো, তোমার একটু দেখা ওই কারি পাতা গাছ আর এটা
হ্যাঁ ফল। এটা সফেদা, এটা ডেউয়া।
আচ্ছা, এরকম কেন?
কমে এসে পড়ছে।
ঠিকই তো আছে। আর এটা হচ্ছে আশফল, খুবই ছোট ছোট।
এই তো
এটা হলো আম, কি কালার দেখছো? কি আম না
চিনাই
চিনাইল আম না, এটা লোকাল ফল না,
চিনাইল? হ্যাঁ আম না? ও আমি আম মনে করছি। আর এই যে হচ্ছে সেই বিগ সাইজের লেবু,
যারা লেবু, এই যারা লেবু,
এটা কিন্তু আসছে সিলেট থেকে, সিলেটে এই সাইজের লেবু।
ও সেই স্বাদ করার মতো আরেকটা
হ্যাঁ
এই যারা লেবু, এই ফুটি ফুটি,
জারা লেবু দেখছো, স্বাদ করার মতো। এই দেখো, বাপ রে বাপ, কত বড় লেবু দেখছো, ফুলের তৈরি হয়।
এই ফুটি কি? আমি
এটা হ্যাঁ ধরে
আচ্ছা
ও মাই গড,
দেখলাম না।
হ্যাঁ, ওর ভেতরে বাদামের মতন হয়, সেইটা থেকে হয়।
আমাদের দেশে তো এগুলো করেই না।
আর এটা কি উইটে ফল?
জীবনে নাম শুনে না, দেখি ঘুইটে খাইতে হয়।
উইটে ফল,
হ্যাঁ ঠিক, রক মেলন।
এই রক মেলন
রকমেলন,
আর এইটা হচ্ছে বিলাতি গাব, এই সেই কি যেন বলে রে, ভেলভেট অ্যাপেল না কি যেন বলে এটাকে।
খাপ। হাতে বাবা, হাত চুলকায় না।
আর এটা জাম্বুরা ছোট একটা, ভিয়েতনামি কাঁঠাল, এই জন্য এত ছোট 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 সে ভুট্টি।
ওই ভিয়েতনামি গরু দেখছো না, ছোট ছোট কাঁঠালও ছোট। হ্যাঁ
লিচু, ও
হ্যাঁ।
হ্যাঁ কাঁঠালও ছোট। আর আছে আমের অনেক প্রজাতি।
যা।
বাবা, আমের কত প্রকারের নাম। তো এই তো ফলের মেলা ঘুরলাম আমরা, কিছু আমও কিনে নিলাম ফলের মেলা থেকে। এভাবে আমাদের ফলের মেলাটার ঘোরাঘুরি শেষ করলাম। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য। এই দারুণ মধুমাসে তোমাদের জন্য দারুণ একটা ফলের মেলা দেখিয়ে দিলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।